ভয়ঙ্কর জায়গায় চলে এসেছি আমরা, এই যে আর উঠতে পারছে না। তো বন্ধুরা এখন বাজে তিনটে একচল্লিশ, আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি ঘুরতে। তো এই যে ভাই আসছে পিছনে, আবার আরেকটা ভাই, মামার ভাই, মামার ছেলে, সবাই মিলে আমরা এখন যাচ্ছি, দাদা বৌদি, তো টোটাল ছজন মিলে আমরা এখন যাচ্ছি ঘুরতে। তো চলো দেখা যাক কোথায় ঘুরতে যাই। এই যে ভাই আর পিছনে ভাই সবাই আছে, চলো দেখা যাক কোথায় যাই। আমরা দেখো এখন মধ্যমগ্রাম দিয়ে সোজা রাস্তায় চলে এসেছি, জানি না এরা কোথায়। গাছে প্রচুর আম হয়েছে, এই গাছগুলো, এই জায়গাটা পুরো আম বাগানে ভর্তি। ও এটা মধ্যমগ্রাম পৌরসভার মধ্যেই পুরো আমে ভর্তি, দেখো। তো এদিকে দেখো কত বড় আম বাগান, যত আম টাম সব এদিক থেকে যায় দেখো। আর গাছগুলোতে প্রচুর মুকুল হয়েছে, প্রচুর আম এখানে দেখতেই পাচ্ছ, কি বিরাট আম বাগান, সুন্দর। এদিকেও আছে, এদিকেও আছে, ভরে ভরে। আর আমরা এখন আছি বাদু রোডে, জায়গার নাম জানি না, নবাবপুর। আমরা এখন চলে এসেছি কৈপুল। এখানেই আসার কথা ছিল, জানি না এখানে কি আছে। চারিদিকে খুব সুন্দর ধান জমি দেখতেই পাচ্ছ আশা করি। তবে রাস্তাটা খুবই খারাপ, এখানে পুকুর আছে। এই যে হচ্ছে রাস্তার কন্ডিশন, পুরো কেঁপে কেঁপে যাচ্ছি। তো তো চলো যাই, দেখা যাক কি আছে কৈপুলে। হ্যাঁ কি রাজারহাট, আমরা তো আসছিলাম অন্যদিকে, রাজারহাট চলে আসলাম কি করে? New town. এই দিকটা পুরো জল আছে, এই দিকটায় অনেক জল আছে, ঠিক আছে। আর এই দিকটা পুরো শুকিয়ে গেছে, শুকোয়নি, জল তুলে নিয়েছে। এটা দেখতে এসেছিলাম আমরা, কিন্তু এখানে জল সুন্দর। দেখো এই যে ঝিলটা সুন্দর লাগছে। এই জল আছে। ও আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে কৈপুল। আর ওই পিছনে জানি না দেখা যাচ্ছে কি না, এই যে পিছনে ওই জায়গা, না ওটা নয়, দেখা যাচ্ছে না, দেখাচ্ছি দাঁড়াও। তো চারিদিকে এরকম আছে, এরকম ভেরি টাইপের, খুব সুন্দর রাস্তাটা। যে দাদা বৌদি ভাই সবাই আছে। এই যে ওই সামনে ওই যে বিল্ডিংটা, ওইখানে হচ্ছে নিউ টাউন, এখান থেকে একদম কাছে, রাজারহাট কাছে। ওখানে একটা চা দোকান আছে, হাফিজুল টি স্টল।
খড়িবাড়ি যাবো এবার, চলো। এটা দেখা হয়ে গেছে, এবার খড়িবাড়ি যাবো। শুধু ছবি তুলতে। এখন দেখো আইসক্রিম খাবো, এটা নিয়েছি। এই যে আইসক্রিমের দোকান, টোটোতে আইসক্রিমের দোকান।
আইসক্রিম দিচ্ছে তাই কর, আবার টিস্যুও দেবে নাকি?
হুম, ভালো তো।
বাবা আবার ঠান্ডা।
এই জায়গাটা হচ্ছে রাজারহাট থানার অন্তর্গত একটা জায়গা। আমি যখন আসছিলাম তখন হচ্ছে একটা বোর্ড দেওয়া ছিল, তাতেই দেখলাম। তো বেশ সুন্দর একটা জায়গা, কি সুন্দর দেখো, এত বড় বড় ভেড়ি রয়েছে আর মাছ চাষ হয় প্রচুর। আর এই যে টঙের মতো যে দেখলে, ওখানে হচ্ছে যে যারা মাছের কাজ করে প্লাস পাহারা দেয় ওনারা থাকে। তো এখানে যেতে দেয়নি বেশি দূর অবধি। ঠিক মতো দেখাচ্ছে না। তো আমরা এই কৈপুলে মোটামুটি ঘুরলাম, এখন ঘুরে টুরে এখান থেকে আমরা যাব খড়িবাড়ি। তো চলো দেখা যাক কোথায় যাই। আর সত্যি জায়গাটা সুন্দর, কি দারুণ লাগছে দেখো, পুরো ঝিল ঝিল। মালদহ, মালদা কোথা থেকে চলে এলাম। তো এই যে দেখো কি সুন্দর ঝিল, এখানে ঝিলটা আর এই রাস্তাটা দেখতে সত্যিই অসাধারণ লাগছে। আর ওই সামনে নিউ টাউন এত কাছে, এটা বেসিক্যালি নিউ টাউনের ব্যাক সাইড। দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়। কি সুন্দর জায়গাটা। এদিকে ঝিলগুলো দেখো জল নেই, শুকিয়ে গিয়েছে পুরো। এই যে বড় বড় ফ্ল্যাট, এদিকটায় আবার জল আছে, এদিকে বক পাখিও আছে প্রচুর, প্রচুর ফাঁকা জায়গা এদিকে। কারণ এটা হচ্ছে রাজারহাট, দেখতেই পাচ্ছ প্রচুর ফাঁকা জায়গা এখানে। এই যে জায়গাটা আছে, এই জায়গাটার নাম হচ্ছে হাড়োয়া। একটু আগে দেখছিলাম হাড়োয়া সব, আরো কি কি যেন দেখছিলাম, কামদুনি এইসব আর কি। তো যাই হোক, ফার্স্ট টাইম এলাম রাজারহাট। তো চলো দেখা যাক কোথায় পৌঁছাই। আমরা দেখো আবার খড়িবাড়ি চলে এসেছি। এর আগেও এসেছিলাম, তোমাদের এই জায়গাটার আমি অলরেডি ভিডিও দিয়েছি। তো দাদা বৌদিকে দেখাতে নিয়ে এসেছি, অনেক সুন্দর জায়গাটা। তো এই যে দেখো কত জল, আর এই যে গাড়িগুলো রাখা হয়েছে এইদিকে। চলো আমরা একটু হেঁটে হেঁটে যাবো, সূর্যটা ঢুকে গেছে মেঘের মধ্যে। এ দেখো গাছে কি সুন্দর ছোট ছোট খেজুর হয়েছে।
জল, হ্যাঁ জলটা খুব ইম্পর্টেন্ট। খেটু ফুল। ভয়ঙ্কর জায়গায় চলে এসেছি আমরা। এই যে শিবরাত্রি নাকি, এরকম আল দিয়ে আমরা যাচ্ছি, মাঝখানে এরকম জল, কি সুন্দর জায়গাটা। ফাইনালি এটা মনের মতো জায়গা পেলাম এত দূর দিয়ে এসে। পড়বি কিন্তু, হাই ভগবান, আর উঠতে পারছে না। এখানে মাঝখানে কাটা থাকার জন্য আমরা আর ওদিকে যেতে পারিনি, ওরা চলে গেছে, আমরা রয়ে গেছি। এখানে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা এখন এখান থেকে হচ্ছে বেরিয়ে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে। সুন্দর লাগছে বেশ জায়গাটা। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাই, ভালো জায়গা।
ভালোই কাটলো আজকের দিনটা।
তো দেখো পুরোই অন্ধকার হয়ে গেছে, এখন ছটা ছয় মতো বাজে। এই দিকটা দেখো খুব সুন্দর আলো দেখা যাচ্ছে এদিকে।
মানে তোমার মামার টাকা।
দাঁড়া দাঁড়া, তারপরে হচ্ছে গিয়ে আমরা এখন বাড়ি যাব, আর পথে একটু চাটা খাবো। তো চলো দেখা যাক আর কি কি হয়, তারপরে ছুটবো বাড়ি, যাই বাড়ির দিকে।
এরপরে আর ভিডিও করাই হয়নি। এরপরে আমরা কিন্তু বারাসাতে হরিতলা গিয়েছিলাম টেডি বিয়ারের দোকানে। তো দাদার মেয়েটার জন্য একটা টেডি বিয়ার কিনলাম, অনেক বড় দেখে একটা সুন্দর দেখে টেডি বিয়ার। তোমাদের সাথে শেয়ার করা হয় না, দোকানটা হেভি হেভি কালেকশন ছিল, নেক্সট বার গেলে অবশ্যই শেয়ার করবো। তাছাড়া আমার হচ্ছে কাজিন সিস্টার এসেছিলো, মানে হচ্ছে আমার ছোটো মামার মেয়ে, তারপরে ওর হাজব্যান্ড সবাই এসেছিলো। প্রচুর আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম, এসব করতে গিয়ে রাত হয়ে গেলো। তারপরে খেতে বসলাম, দেখো ডাল দিয়ে খেলাম। আর মা ভেটকি মাছের একটা হচ্ছে খুব সুন্দর রেসিপি করেছে, ধনিয়া ভেটকি, সেসব খেলাম। তো দারুণ ছিল দিনটা। চলো আজকে এই পর্যন্ত, টাটা।